পাত্র এসে বসার আগে বন্ধুর সঙ্গে বিয়ে হয়ে যাওয়ার মতো ব্যাপার। দেবাশিষ ধরের মনোনয়নপত্র বাতিল প্রসঙ্গে বিজেপি প্রার্থীকে লগ্নভ্রষ্টা বলে আক্রমণ করলেন শতাব্দী রায়। তিনি আদতে বলতে চেয়েছেন যে দেবাশিষ ধর নাকি লগ্নভ্রষ্ট হয়েছেন। বীরভূম লোকসভা কেন্দ্র থেকে তিনবারের জয়ী সাংসদ শতাব্দী রায়। চতুর্থবার অনুব্রতহীন এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে প্রার্থী তিনি। তার বিপরীতে বিজেপি রাজ্যের প্রাক্তন পুলিশকর্তা আইপিএস দেবাশিষ ধরকে প্রার্থী করেছিল। দোসরা এপ্রিল থেকে জোর কদমে গ্রামে গ্রামে শহরে প্রচার শুরু করেছেন তিনি। তেইশে এপ্রিল সিউড়িতে জেলা শাসকের দফতরে বিজেপির প্রতীকে মনোনয়নপত্র জমাও দিয়েছিলেন দেবাশিসবাবু। ছাব্বিশে এপ্রিল স্ক্রুটিনির দিন দেখা গেল নির্বাচন কমিশন তার মনোনয়নপত্র বাতিল করে দেয়। কারণ পুলিশের চাকরি থেকে ইস্তফা দিলেও নো ডিউসের ক্লিয়ারেন্স তিনি রাজ্য সরকারের কাছ থেকে পাননি। যদিও মনোনয়ন বাতিলের আশঙ্কা থেকেই পঁচিশে এপ্রিল অর্থাৎ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন বিজেপি দেবতনু ভট্টাচার্যকে মনোনয়ন জমা দেওয়ায় টানা প্রচার, দেওয়াল লিখন, ব্যানার, পোস্টার আর এইসবের পর দেবাশিসবাবুর মনোনয়নপত্র বাতিল নিয়ে উচ্ছ্বসিত তৃণমূল শিবির। অন্যদিকে স্বাভাবিকভাবেই মনোবল ভেঙে গিয়েছে বিজেপির জেলা নেতাকর্মীদের। খয়রাশোলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেবাশিষ ধরকে কটাক্ষ করেন বীরভূম লোকসভা কেন্দ্রের অভিনেত্রী প্রার্থী।
তৃণমূলের প্রার্থী, বাংলার প্রার্থী ঘাসের উপর জোড়া ফুল চিহ্ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন শতাব্দী রায়, তাকে আগামী দিন।
তৃণমূল প্রার্থী শতাব্দী রায় বলেন, এমন সবাই হুল্লোড় করছিল, কি করে ফেলতো আমারও দেখার ইচ্ছে ছিল, তবে আমার খারাপ লেগেছে। একদম নমিনেশন পর্যন্ত পৌঁছে একটা মানুষ যদি সেমিফাইনালে গিয়ে ফাইনালে আটকে এই রকম অবস্থা হয় তাহলে তো খারাপ লাগা আছে। এরপরে কার্যত কটাক্ষ করে অভিনেত্রী বলেন, এই রকম আগে কারোর ক্ষেত্রে হয়েছে কিনা আমার জানা নেই। লগ্নভ্রষ্ট হয়ে যাওয়ার মতো বিয়ের পিঁড়িতে পাত্র এসে বসার আগেই বন্ধুর সঙ্গে বিয়ে হয়ে গেল, এইরকম ব্যাপারটা আর কি। কি বলছেন তিনি শুনবো।
আগেও সহজ ছিল। এটা একটা হুল্লোড় করছো তোমরা, আরে এমন কি করে ফেলতো যে কি করতো, আমারও খুব দেখার ইচ্ছে ছিল, জন্য চাইছিলাম যে হোক, কিন্তু তার জন্যে আমার নির্বাচনের কোনো তফাৎ নেই, আমার জেতার কোনো তফাৎ নেই। কিন্তু আমি বারবার বলেছি যে আমার খারাপ লেগেছে, একজন নমিনেশন অবধি পৌঁছে একটা মানুষ যদি সেমিফাইনালে গিয়ে ফাইনালে আটকায়, সেরকম একটা খারাপ লাগা আছে। কিন্তু এটা অদ্ভুত, এটা আমাকে হয়েছে কিনা কারোর ক্ষেত্রে আমার জানা নেই। এবং মানে লগ্নভ্রষ্ট হয়ে যাওয়ার মতো, বিয়ের পাত্র এসে বসার বন্ধুর সঙ্গে বিয়ে হয়ে গেল, সেরকম হয়ে গেছে ব্যাপারটা। এটা খুব অদ্ভুত কাণ্ড, কিন্তু দুঃখেরও।
মানে লড়াইটা একই থাকবে বিজেপি।
হ্যাঁ, আগেও আমি বলেছি, প্রত্যেক দিন বলেছি তোমাদেরকে, তোমাদের পুরোনো রেকর্ডিং গুলো বার করে নিও। এবং চার তারিখ অব্দি আমি যা যা এক কথা বলছি, একই কথা বলে যাচ্ছি, আমি জিতবো, একই কথা বলে যাচ্ছি, কোনো ফারাক পড়বে না, ওনার উপস্থিতি অনুপস্থিতি কিচ্ছু আমার তফাৎ হবে না। সেটা আমি বারবার বলেছি, বলছি, চার তারিখ মিলিয়ে নিও, আমি যেটা বললাম সেটা ঠিক।
প্রার্থী বদলে মার্জিনটা কি বাড়বে মনে করছেন?
বাড়লে বুঝবো, আমাদের একটা তো গেসিং আছে, সেটা আমাদের অ্যানালিসিস, এক্ষুনি কি আছে গেসিং সেটা বলবো না, কিন্তু আমাদের একটা তো আন্দাজ আছে কি হতে পারে, তার উপরে যেটা হবে সেটা হয়তো বা এই ডিস্টারবেন্সে কি হবে সেটা আমরা ফিল করব, কিন্তু আদারওয়াইজ এমনিতেও এবারে হ্যাবক ভোটে জেতা হ্যাঁ,
দিদি, আপনি কি মনে করছেন জিতে গেছেন একেবারে? দেবাশিস চলে যাওয়ার পর কি জিতে গেছেন মনে করছেন?
আগে বলেছিলাম জিতে গেছি, আসার আগেও বলেছিলাম, এসেছিল যে কদিনে গেস্ট হিসেবে সে কদিনও বলেছিলাম, চলে যাওয়ার পরেও বলছি জিতে যাবো। তো চলে যাওয়ার পরে কেন বলবো? চলে যাওয়ার আগে বলিনি, থাকার সময় বলিনি, পাঁচ বছর ধরে বলিনি, তাহলে সে একটা আমার কাছে কোনো মানে এই নয় না।
মনোনয়নপত্র বাতিল হওয়ায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন দেবাশিষ ধর। সোমবার এই মামলার শুনানি, সেই দিনই এই কেন্দ্রে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। আর এদিকে দেবতনু ভট্টাচার্য আসানসোলের স্থায়ী বাসিন্দা, তবে দীর্ঘদিন ধরে বীরভূমে বসবাস করতেন। আরএসএস প্রচারক হিসেবে উনি এও জানান যে আমি বীরভূমের বাসিন্দা। দু হাজার একুশে নির্বাচনে হাওড়া জেলার আমতা বিধানসভা থেকে বিজেপির পদ্মের প্রতীকে তৃণমূলের সুকান্ত পালের বিরুদ্ধে লড়াই করেছিলেন বলে জানা গিয়েছে। কুড়ি হাজার ভোটে পরাজয় হয়েছিল। বীরভূম আসনে দেবতনু ভট্টাচার্য মনোনয়ন দাখিল করতেই শোরগোল পড়ে যায়। যদিও মনোনয়ন দাখিল করেই দেবতনু ভট্টাচার্য জানান যে দলের নির্দেশেই মনোনয়নপত্র দাখিল করেছেন তিনি। আর এদিকে সেই আসনে প্রাক্তন আইপিএস দেবাশিস ধরের নাম প্রার্থী হিসেবে ঘোষণা করে চমকে দিয়েছিল বিজেপি। দু হাজার একুশে বিধানসভা ভোটের সময় শীতলকুচিতে গুলি চলার ঘটনা এবং গুলিতে চারজনের মৃত্যুর ঘটনায় নাম জড়ায় দেবাশিস ধরের। সেই দেবাশিস ধরকেই বিজেপি প্রার্থী হিসেবে ঘোষণা করার পর বিতর্ক ছড়ায়। বীরভূমের মাটিতে দাঁড়িয়ে তার উদ্দেশ্যে আক্রমণ শানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে ওঠেন একাধিক কথা। ওদিকে শীতলকুচি কাণ্ডে রাজ্যের এক বড় মাথার বিরুদ্ধে এফআইআর বলে দাবি করেন দেবাশিস ধর। সব মিলিয়ে বীরভূম কেন্দ্র ঘিরে পারদ চড়ছিল চরচর করে। সেখানে দাঁড়িয়ে দেবাশিস ধরের মনোনয়নপত্র বাতিল নিঃসন্দেহে আগুনে আরও ঘি ঢালল। চতুর্থ দফার তেরোই মে ভোট বীরভূম লোকসভা কেন্দ্রে। তৃণমূল বীরভূমে অভিনেত্রী তথা তিনবারের সাংসদ শতাব্দীকেই ফের প্রার্থী করেছে। আর এই নিয়ে আমাদের কালিগ শান্তনু হাজরার কি রিপোর্ট দেখাবো।
দেবাশিস ধরের মনোনয়ন বাতিল, আর এই বাতিলের পর চওড়া হাসি হাসছেন তৃণমূল নেতৃত্ব, তৃণমূল তারকা প্রার্থী শতাব্দী রায়ও। খয়রাশোলের পোস্তডাঙ্গার মাঠে অভিষেকের সভা, আর সেই সভা থেকে নামার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শতাব্দী রায় এমন এক ব্যঙ্গাত্মক কৌতূহল হাস্যকরভাবে কটাক্ষ করলেন দেবাশিস ধরকেই। তিনি বললেন, দেবাশিস ধর লগ্নভ্রষ্টার মতো ব্যাপার ঘটেছে।
বন পাত্র আসার আগে বন্ধুর সঙ্গে বিয়ে হয়ে গেছে, এমনই দুই মন্তব্য করলেন। এবং এই দুই মন্তব্য করার পর শতাব্দী রায় কিন্তু একেবারে হাসতে থাকেন। আর এক্ষেত্রে দেখা গিয়েছে তিনি আরও বলেন যে ফাইনালে যাওয়ার আগে সেমিফাইনালেই হেরে যাওয়া, সেমিফাইনাল পর্যন্ত এসে হেরে যাওয়া বা ফিরে যাওয়া, এটা খুব আমার খুব খারাপ লাগছে। হতাশও হচ্ছেন, একদিকেও হাসছেন শতাব্দী রায় দেবাশিস ধরের মনোনয়ন বাতিলকে কেন্দ্র করে। তবে বীরভূমের বিজেপি মহিলা নেতৃত্বরা এহেন মন্তব্যকে সমর্থন করছে না। তারা জানাচ্ছে একজন মহিলার কাছে, একজন নারীর কাছে, একজন নারীর পিতার কাছে লগ্নভ্রষ্টা হওয়া বিষয়টি খুব দুঃখদায়ক, বেদনাদায়ক। তারকা প্রার্থী শতাব্দী রায় এহেন মন্তব্য কিভাবে করতে পারেন? তিনি নারী জাতিকে অসম্মান করছেন, যে কোনো কন্যার পিতাকে অসম্মান করছেন, এমনই মন্তব্য করেছে বিজেপি মহিলা নেতৃত্ব। অন্যদিকে বিজেপির যে রাজ্য স্তরের নেতৃত্বরা রয়েছে তারা কিন্তু হতাশ হয়নি এখনো পর্যন্ত। তাদের প্রচার কিন্তু তীরের গতিতেই চলছে বীরভূম লোকসভা কেন্দ্রে। এখনো পর্যন্ত দেওয়াল মুছে ফেলা হয়নি দেবাশিস ধরের, আবার নতুন করে দেবতনু ভট্টাচার্যের নাম লেখানো হয়নি, কিন্তু দেবতনু ভট্টাচার্যকে নিয়ে একেবারে দেবাশিস ধরের কায়দাতেই প্রচার চালাচ্ছে ভারতীয় জনতা পার্টির তরফে।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করে নিন।